সাগরের বুকে প্রেম অতুল আশা, তটিনীর কেন তবে শুধু নিরাশা? রিক্ত হৃদয়খানি নেই ভরসা, কি করে হয় প্রেম স্বর্গের বাস? সবই স্মৃতি, সবই শুধু দীর্ঘশ্বাস। কি করে বলি তারে শান্তির বাস? আছে প্রাণ, আছে শুধু দীর্ঘশ্বাস। কত প্রাণ অগোচরে নীরবে ঝরে পড়ে, কত মন প্রতিদিনই হয় বনবাস। কি করে বলি তারে শেষ নিঃশ্বাস? এই প্রাণ, এই মন, আর শুধু দীর্ঘশ্বাস। কত টাকা কড়ি, কত ঘর বাড়ি, কত সুখের নেশায় পড়ে সুখ সঞ্চারী। ক্লান্ত শ্রান্তময় এই দেহ মন কি জানি হারিয়ে যাবে কোথায় কখন। কি করে বলি তারে শান্তির বাস? এই প্রাণ, এই মন, আর শুধু দীর্ঘশ্বাস।